আইপিএলের ফাইনালে আগেই পা দিয়ে রেখেছিল kolkata knight riders. তাদের প্রতিপক্ষ কে হবে তা জানতে ছিল অপেক্ষা। শুক্রবার সেই অপেক্ষা ফুরিয়েছে। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ হারিয়েছে রাজস্থান রয়্যালসকে। চেন্নাইয়ে ৩৬ রানে ম্যাচ জিতেছে হায়দ্রাবাদ। রোববার একই মাঠে ফাইনালে কলকাতার প্রতিপক্ষ হায়দ্রাবাদ। কার ঘরে অবশেষে যাচ্ছে শিরোপা তা নিশ্চিত হয়ে যাবে সেদিনই। ম্যাচে টস হেরে আগে ব্যাটিং করতে নেমে হায়দ্রাবাদ ৯ উইকেটে ১৭৫ রান করে। জবাবে রাজস্থান ৭ উইকেট হারিয়ে নির্ধারিত ২০ ওভারে ১৩৯ রানের বেশি করতে পারেনি। হায়দ্রাবাদের জয়ের নায়ক ইম্প্যাক্ট খেলোয়াড় শাহবাজ আহমেদ ব্যাটিংয়ে ১৮ বলে ১৮ রানের পর বল হাতে ২৩ রানে ৩ উইকেট নেন। তার অলরাউন্ড নৈপুণ্যে ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন শাহবাজ। সানরাইজার্স হায়দ্রাবাদ এই নিয়ে তৃতীয়বার ফাইনালে উঠল। সব মিলিয়ে হায়দ্রাবাদ ফ্র্যাঞ্চাইজি ফাইনালে উঠেছে মোট ৪ বার, শিরোপা জিতেছে ২ বার। এবার প্যাট কামিন্সের নেতৃত্বে তৃতীয় শিরোপা উঠবে কিনা তাই দেখার অপেক্ষা। অন্যদিকে কলকাতা শিরোপা জিতেছে ২ বার, একবার তারা রানার্স আপ হয়েছে। দুর্দান্ত ক্রিকেট খেলা kolkata knight riders তৃতীয় শিরোপা পায় কিনা সেটাই এখন দেখার বিষয়। আইপিএলের শুরু থেকে হায়দ্রাবাদ এবার ছিল ভিন্ন চেহারায়। আক্রমণাত্মক ক্রিকেটের ব্র্যান্ড চালু করে নিয়মিত বড় সংগ্রহ পেত তারা। তবে শেষ দিকে তুলনামূলক পিছিয়ে গিয়েছিল। তবে ভাগ্য পাশে থাকায় শেষ পর্যন্ত তারা ফাইনালে উঠেছে। শুক্রবার ব্যাটিংয়ে তাদের হয়ে রান পেয়েছেন হেনরিক ক্লাসেন ও ট্রাভিস হেড। এছাড়া রাহুল ত্রিপাঠী ১৫ বলে ৩৭ রানের একটি ঝড়ো ইনিংস খেলেন। শেষ দিকে শাহবাজের ১৮ রানের অবদানে হায়দ্রাবাদ লড়াকু পুঁজি করতে সমর্থ হয়। রাজস্থানের হয়ে বল হাতে ৩টি করে উইকেট নেন ট্রেন্ট বোল্ট ও আবেশ খান। লক্ষ্য তাড়ায় রাজস্থানের ব্যাটিং একদমই ভালো হয়নি। ওপেনিংয়ে জয়সওয়াল ২১ বলে ৪২ রান করলেও বাকিরা কেউ প্রত্যাশা মেটাতে পারেননি। হায়দ্রাবাদের বোলিং ছিল নিয়ন্ত্রিত, আলগা বোলিং না করে ব্যাটসম্যানদের চাপে রেখেছিল তারা। ২৩ রানে ৩ উইকেট নিয়ে শাহবাজ ছিলেন সেরা। এছাড়া ২ উইকেট নিয়েছেন অভিষেক শর্মা।